দুর্গাপুজো বাঙালির কাছে আলাদাই একটা ইমোশন। দেশ কিংবা বিদেশ, যেখানেই থাকুক এই কটা দিন মন টানে কলকাতার দিকে। আর কলকাতার দুর্গাপুজোর জৌলস কতটা সেটা আর বলে দিতে হয় না। ষষ্ঠী নয়, মহালয় থেকেই এখানে ঠাকুর দেখার লম্বা লাইন পড়ে যায়। কিন্তু বড় বড় থিমের পুজোর পাশাপাশি উত্তর কলকাতার বাগবাজার সার্বজনীনের পুজো মানুষের কাছে আলাদাই একটা জায়গা করে নেয়। প্রতি বছর একই রকম থাকে মায়ের সাজ, তাও এখানে প্রত্যেক বছর পুজোয় মানুষের ঢল নামে চোখে দেখার মতন। আজ আমিও তাই ট্রেন ধরে চলে এলাম Bagbazar. Welcome back to another vlog. আমি শানু, তোমরা দেখছো duronto sanu. গঙ্গার পাড়ে ছোট একটা স্টেশন। ট্রেন থেকে নেমে লম্বা একটা লাইন দেখে গুটি গুটি পায়ে চলতে শুরু করলাম। তাও বেশিক্ষণ না, স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা রাস্তা। শরৎকাল হলে কি হবে, সবার হাতে ছাতা। আজ রোদের তেজটা বেশ বেশি। এই রাস্তা ধরে চলে এলাম বাগবাজারের মেন গেটের সামনে। আর এখানেই দেখতে পেলাম কলকাতার হেরিটেজ হাতে টানা রিক্সা। এবার বাগবাজারের প্যান্ডেল সাউথ ইন্ডিয়ার কোনো একটি মন্দিরের আদলে তৈরি হয়েছে। এই পুজো এবছর একশো ছ বছরে পা দিল। নর্থ কলকাতার ঐতিহ্য বাগবাজার সার্বজনীন। সালটা উনিশশো উনিশ। এই পুজো শুরু হয়েছিল পঞ্চান্ন নম্বর বাগবাজার স্ট্রিটে। তিনি উনিশশো ছত্রিশ সালে এই পুজোর সভাপতিও ছিলেন। বারবার পরিবর্তিত হয়েছে এই পুজোর জায়গা। এই পুজোর সাথে জড়িয়ে আছে বিভিন্ন নামি দামি ব্যক্তির নাম, তবে তাদের মধ্যে অন্যতম হলেন দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়। তিনি উনিশশো ত্রিশ সালে এই পুজোর নাম দেন বাগবাজার সার্বজনীন। আর তার মতেই এই পুজোর মাতৃমূর্তি তৈরি হয়ে আসছে এত বছর ধরে। নেক্সট ব্লগে আসতে চলেছে নর্থ কলকাতার কিছু বিখ্যাত থিমের পুজো, তাই সঙ্গে থেকো। টাটা।